স্বরূপা নারায়ণী। ত্রিভুবন যখন অসুর পীড়নে আর্ত হয়ে ওঠে, তখন তুমি আবির্ভূতা হও অসতের হাত থেকে সৎকে রক্ষা করতে। পুরাকালে মহিষাসুর স্বর্গরাজ্য আক্রমণ করে দেব দেবীগণকে যখন নির্যাতন করতে লাগলো, তখন তারা নীরবে সেই বেদনাকে বহন করে ব্রহ্মার শরণাপন্ন হতে তিনি তখন আলাপনে রত বিষ্ণু ও মহেশ্বরের সকাশে তাদের নিয়ে গেলেন। ইন্দ্র, চন্দ্র, বরুণ, যম, অন্যান্য দেবতারা যখন অসুরের অত্যাচারের কাহিনী বলতে লাগলেন, তখন ক্রোধে তাদের চক্ষু রক্তবর্ণ হয়ে উঠল, শরীর থেকে মহাতেজ নির্গত হতে লাগলো। অন্যান্য দেবতাদের দেহ হতেও তেজ বিচ্ছুরিত হয়ে এক অপূর্ব নারী মূর্তির আবির্ভাব ঘটল। অতুল তত্র তত্তেজ সর্বদেব শরীরজম একস্থং তদভুন্নারী ব্যক্তলোকত্রয়ন্তে সা যদভুচ্ছাম্ভবন তেজ তেনাজায়ত তন্মুখম ইয়াম্যেন চা ভবন কেশা বাহবো বিষ্ণু তেজসা।